এই হচ্ছে ZTE A55 entry level price পয়েন্টের একটি স্মার্টফোন। বাংলাদেশ মার্কেটে ৯,৯৯৯ টাকা লঞ্চ করা হয়েছে। একটি ভ্যারিয়েন্টই পাওয়া যায়, 4/128 জিবি ভ্যারিয়েন্ট। যাদের বাজেট একদম 10-এর মধ্যে লকড, তাদের জন্য আজকের এই ভিডিও। বা এন্ট্রি লেভেল প্রাইস পয়েন্টের থেকে যারা স্মার্টফোন কিনেন, সেকেন্ডারি ডিভাইস বা ফার্স্ট অ্যান্ড্রয়েড ইউজার, তারাও চাইলে এই ভিডিওটা অবশ্যই দেখতে পারেন। তবে আমি শুনতে পেলাম ZTE খুব শীঘ্রই নাকি বাংলাদেশে একটু দামি স্মার্টফোনও নিয়ে আসতে চলছে। অফিসিয়াল ডিভাইস, আর এই হচ্ছে ডিভাইসের চেহারা। যেমনটা দেখছেন একটু বাল্কি ফিল লাগছে আমার কাছে, হাতে নিয়ে মনে হচ্ছে একটু মোটাসোটা, আর একটু স্লিম রাখা উচিত ছিল বোধহয় ফোনটা, তবে শক্তপোক্তর দিক থেকে কম হবে না। আরেকটা বিষয় হলো রিয়ার প্যানেলটা দেখতে একদম গ্লাসের মতো লাগে, হুবহু গ্লাস গ্লাস একটা ফিল দেয়। এটা প্লাস্টিক, স্ক্র্যাচ পড়তে পারে। সাথে বক্স আপনি একটা কেস পাবেন, ওটা ব্যবহার করলে ভালো হবে বোধহয়। 3.5 mm হেডফোন জ্যাক আছে, Type C port আছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক নেই, এটা দেওয়া উচিত। ১০ হাজার টাকার স্মার্টফোনেও এটা অবশ্যই দেওয়া উচিত। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এই যে হোম বাটন ওটাই, তবে এটা রেড কালার রেখেছে, ব্যাপারটা বোল্ড একটা ভাইব দিচ্ছে, ভালো লাগতে পারে অনেকের কাছে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, এটা সাবজেক্টিভ ব্যাপার। তো এটা মোটামুটি একুরেট কাজ করছে, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টটা প্রত্যেকবারে ঠিকভাবে রিড করতে পারছে। একটু অ্যানিমেশন ডিলে আছে, যেটা আমি স্বাভাবিকভাবেই ধরে নিচ্ছি। ডিসপ্লে হিসেবে স্মার্টফোন IPS LCD panel রয়েছে, এর সাইজ 6.75 ইঞ্চ। এখানে HD+ resolution পাচ্ছেন আপনারা। HD+ নিয়ে আমার কোনো ধরনের কমপ্লেন নেই, এই প্রাইস পয়েন্টে আমরা HD+ পাবো, সেটাই স্বাভাবিক। তবে পাঞ্চহোল কাটার দিয়ে আসলে এই ডিসপ্লেটাই দেখতে আরও বেশি ভালো লাগতো। 2024-এর একদম শেষ প্রান্তে এসে এই সময়টাতে যেন আমাদের কাছে এই ব্যাপারটা আসলে খুব একটা এক্সপেক্টেড না, এটা পাঞ্চহোল দিয়ে আসলে সবার কাছে বোধহয় বেশি গ্রহণযোগ্য হতো। তবে ডিসপ্লের একটা জায়গায় আপনাকে সন্তুষ্ট করবে যখন পাবেন আপনি 90 Hz high refresh rate. 90 হার্জে set করতে পারবেন, 60 হার্জে আবার অটোমোডেও রাখতে পারবেন, প্রয়োজন অনুযায়ী ওটা শিফট করবে। 90 হার্জের ব্যাপারটা চেক করে দেখলাম পুশ করতে পারছে, এমনকি UFO টেস্টেও ঠিকঠাক আসছে। তবে সব অ্যাপে যে একদম 90 হার্জ দিচ্ছিল এমন না, কিছু কিছু ক্ষেত্রে এটা মনে হয় 70-80-র মাঝে এরকম, মানে টুকটাক একটু ফ্লাকচুয়েট করে আর কি। বাট রেগুলার ইউসেজ আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো চালাই বা স্ক্রলিং করি, সেই সমস্ত জায়গায় আপনি ফিল পাবেন যে হ্যাঁ, আপনি 60 হার্জের তুলনায় বেশি কিছু চালাচ্ছেন। লোয়ার চিনটা বেশ মোটা, যে জিনিসটা চোখে লাগতে পারে আপনাদের অনেকের কাছে। এই ডিসপ্লের কালার রিপ্রোডাকশন মোটামুটি ভালো, IPS display অনুযায়ী মোটামুটি ওকে এই প্রাইস পয়েন্টের। তবে এটার ব্রাইটনেস একটু কম মনে হয়েছে, আউটডোরে ডিরেক্ট সানলাইটে কিছুটা স্ট্রাগল করে, বিশেষ করে যখন কিনা আপনি ছবি টবি তুলবেন তখন এই ব্যাপারটা ফিল করবেন। টাচ রেসপন্স মোটামুটি ভালো, তবে টাচ রেসপন্সটা আপনার কাছে একটু কম লাগতে পারে, যে কারণে মূলত ইউআই এর কারণে। বাজেট ফ্রেন্ডলি ফোনগুলোর প্রসেসর বা ইউআই সব কিছু মিলে ওই অপটিমাইজেশনটা ওই লেভেলের থাকে না, তারপরে স্টোরেজ টাইপেরও একটা ব্যাপার আছে, তো সব কিছু মিলে ওই লেভেলের ফাস্ট হয় না, যে কারণে আপনার মনে হবে টাচ করার পরে অ্যানিমেশনটা দেখাচ্ছে। এটা টাচের সমস্যা না, এটা মূলত ওই ইউআই বা পারফরমেন্স সব কিছু মিলেই একটু ডিলে থাকে। তবে বেশ বড়সড় ডিসপ্লে, ভিডিও টিডিও যারা দেখবেন তাদের আশা করছি ভালো লাগবে। বাট এই ডিসপ্লেতে কোনো ধরনের প্রোটেকশন আছে কিনা এই ব্যাপারটা কিন্তু আমি শিওর না। 13 মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি একটা AI shooter রয়েছে, যদিও এর ক্যামেরা মডিউল বা সেটআপ দেখলে মনে হয় চার চারটা শুটার। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা 8 মেগাপিক্সেলের। এই স্মার্টফোনটা একেবারে এন্ট্রি লেভেল স্মার্টফোনের মতোই ছবি দিচ্ছিল, যেখানে আমরা দেখতে পাই হেভি লাইট দিতে পারলে বা মানে সোজা কথা এর সেন্সরটা লাইট হাংরি, যদি ভালো লাইট দেওয়া যায় ডিলাইট কন্ডিশনে তাহলে আপনি কিছু ইউজুয়াল ছবি পাবেন। খুব আহামরি লেভেলের ডিটেল পাওয়া যাবে না, অ্যাজ ইউজুয়াল টাইপের ছবি দিচ্ছে আর কি। লো লাইটের দিকে বেশ কিছুটা কন্ট্রাস্টই করে এবং নয়েজ গ্রেনেড দেখা থাকে, সো লো লাইটে ছবি তোলার জন্য খুব একটা উপযোগী হবে না, বাট ডে লাইটে ছবি তুলতে পারলে মোটামুটি ওকে। আর পোর্ট্রেট মোডে দেখলাম এজ ডিটেকশন একটু মিসম্যাচ করে, হেভি লাইট আসলে সেটাকেও মানে এক্সপোজার ব্যালেন্স একটু ইস্যু আছে, তবে একদম প্রপার লাইটিং কন্ডিশনে তুলতে পারলে আপনি এখান থেকেও কিছু ইউজেবল ছবি পাবেন। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা বাই ডিফল্টভাবে একটু ওয়ার্মের দিকে টোন দেয়, একটু সফট করে প্রেজেন্ট করে, ভালো লাইটিং কন্ডিশন এর থেকে ইউজেবল ছবি পাওয়া যায়। ভিডিও কলিংয়ের জন্য ঠিকঠাক আছে। আর ছবি তুলতে গেলে ইনডোরের দিকে কিন্তু বেশ ভালো রকমেরই সফট করে। ভিডিও করা যায় 1080p 30 fps এ। এই ছিল ভিডিওর স্যাম্পল। এখন এর ক্যামেরা নিয়ে আসলে আমি কি কমপ্লেন করবো নাকি, মানে এই ধরনের বা এরকম প্রাইস পয়েন্টের ফোনগুলোর ক্যামেরা দেখবেন প্রায় সিমিলার টাইপের রেজাল্ট দেয়, তো অ্যাভারেজে আমি বলবো। বলছিলাম এই ডিভাইসটা বাংলাদেশ মার্কেটে পাওয়া যায় একটি ভ্যারিয়েন্টই 4 128 জিবি। এটাতে প্রসেসর হিসেবে রয়েছে Unisoc SC9863A1, run করছে MIUI 14 based on Android 14। কি বুঝলেন? একেবারে এন্ট্রি লেভেলের একটা চিপ দেওয়া আছে এখানে এবং পারফরমেন্সটাও আসলে ওইভাবে ডেলিভার করতে দেখছিলাম, একদম বেসিক পারফরমেন্সের জন্যই ঠিকঠাক আছে বা সে ধরনের কাজবাজগুলোই হ্যান্ডেল করতে পারবে এই ডিভাইসটা। আর তাতেও আপনি যখন অ্যাপগুলো ওপেন করবেন বা একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে সুইচ করবেন, আপনার কাছে একটু ডিলে মনে হবে। আর একটা ছোট ইস্যু আমি ফেস করছিলাম ফেসবুকের ক্ষেত্রে যখন চালাচ্ছিলাম, মনে হলো যে কিছু কিছু ভিডিওর ক্ষেত্রে প্লেব্যাক একটু ইস্যু দিচ্ছিল। ফার্স্টের দিকে আমি ভাবছিলাম ওয়াইফাই কানেক্টিভিটির জন্য কিনা, বাট না, আসলে এটা ওয়াইফাই কানেক্টিভিটির জন্য না, কিছু কিছু ভিডিওর ক্ষেত্রে এমন প্রবলেম করছিল আর কি। র্যাম আছে 4 জিবি, আপনি মাল্টিটাস্কিংয়ে খুব আহামরি অনেকগুলো অ্যাপ নিয়ে কাজ করতে পারবেন না, 3-4টা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারবেন এবং 4 জিবি র্যামকে মোটামুটি ম্যানেজ করার ট্রাই করছে, বাট যেহেতু র্যামেরই স্বল্পতা আছে, অ্যাট এ টাইম অনেক হেভি লোড দেওয়া যাবে না আর কি, বা রাখলেও দেখবেন ব্যাকগ্রাউন্ড থেকে ক্র্যাশ করছে। আর এই ধরনের ফোন দিয়ে তো কেউ আসলে গেমিং টেমিং করার প্ল্যানও করে না বা গেমিং করাও যায় না। আমরা একদম বেসিক গেমিং করার ট্রাই করছিলাম, লাইক 2D game, সেই গেমগুলো প্লে হচ্ছে এবং সেই গেমগুলোতে এই ফোন গরম হচ্ছে না আর কি, চলছে। আর একটু বেটার কোনো প্রসেসর দিয়ে নিয়ে আসলে এই প্রাইস পয়েন্টেই সে হয়তো অনেকের থেকে তখন এগিয়ে যেত। এখন মোটামুটি সিমিলার টাইপের রেজাল্ট আসছে আর কি। সিঙ্গেল স্পিকার আছে, লাউডনেস বেশ ভালোই, ফুল ভলিউমে একটু ডিস্টরশন দেয়, একটু ভাইব্রেশন দেয় যখন ফুল ভলিউমে থাকে। আর এর যে ইয়ারপিসের সাউন্ড কথা বলার জন্য ওইটা আবার মোটামুটি ভালো রেজাল্ট দিয়েছে, ওটাতে কোনো সমস্যা নেই এবং লাউডনেস ভালো পেয়েছি। প্লাস এটার একটাই মাইক্রোফোন যেটাও ভালো রেজাল্ট দিচ্ছে। ব্যাটারি আছে 5000 mAh, বক্সে পেয়ে যাবেন 10 ওয়াটের চার্জার। এটা 18 ওয়াট হলে তো খুব দারুণ কম্বো হতো এবং তখনই কিন্তু মার্কেটের অন্য অন্য সবার থেকে আবার এগিয়ে থাকতো। তো এটাও অ্যাভারেজ জায়গায় আছে। ব্যাটারি ব্যাকআপ অবশ্য ভালো, এটার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, প্রায় 1.5 দিনের মতো চালানো যায় এই ডিভাইস, 9 ঘন্টার মতো এসওডি পেয়ে যাবেন। তবে বেশ কিছু প্রয়োজনীয় সেন্সর আমি পাইনি, যেমন জাইরোস্কোপ সেন্সর নেই, ম্যাগনেটোমিটার নেই, অ্যাক্সিলারোমিটার নেই এখানে, যেগুলো আস্তে ধীরে প্রত্যেকটা ব্র্যান্ডেরই যে কোনো বাজেটের স্মার্টফোনে দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনাদের কি মতামত এই ব্যাপারে কমেন্ট করে জানাবেন। আর জেটির এই ডিভাইস সম্বন্ধে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন কোন জায়গাগুলোতে কমতি আছে, কাদেরকে টার্গেট করে আসছে, যারা মূলত একেবারে এন্ট্রি লেভেলের ফার্স্ট অ্যান্ড্রয়েড ইউজার, এই ধরনের যারা রয়েছেন তাদেরকে টার্গেট করেই মূলত আসছে আর কি। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে স্যামজনের নতুন কোনো ভিডিওতে।